আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বাসায় রয়েছি, ছাগল কিনতে যাচ্ছি স্থানীয় বাজার থেকে। আজকে ছাগলের হাট, আর এখন বাজে এগারোটা। তো এখন বাজারে যে দেখি কি অবস্থা।
তো বাজারে মোটামুটি বেশ অনেকগুলো ছাগলই দেখলাম। দেখার পরে এখন ছাগল মোটামুটি চয়েসও করছি। তো আমরা যেহেতু দুইটা ছাগল কিনবো আর যেহেতু বাড়ি পুষবো, তো সেই হিসাবে ছাগল দুটো একটু ছোট হলেও সমস্যা নাই। তো এখন দেখার বিষয় কি অবস্থা, আপনাদের একটু দেখাই হাটটা।
একশো টাকা দিবি, ছয় হাজার টাকা দিবি, ছয় হাজার দিবি। একদমই বই টাকায় বই টাকায় ছাগল দিয়ে দিলাম আমার।
একদম নিয়ে আমার লস করে গিয়ে হয়েছে বাচ্চাটা।
আর এটা তোমার না কেন, এটা পাঁচ হাজার করতে অন্য লোক, আমি তো ছয় হাজার দিচ্ছি।
না না, পাঁচশো বেশি করছে।
ছয় হাজার দিলি নাও টাকা নাও।
ওই জায়গায় যখন গাড়ি দিয়ে যাবে তখন পাশ লেগে নিয়ে ছেড়ে দেবে, বুঝছো? এটা সবসময় হিসাব।
ওরাই বলছে
ঠিকঠাক গাড়ি যাচ্ছে দেখে।
কালারটা ভালো ছিল সে পাঁচ হাজার টাকা বলো, একদম কালো। আর এই হচ্ছে ভালো না, কালার ভালো।
সাড়ে দশ এরকম দাম তাহলে হয় নাকি? বেচার ইচ্ছা নেই চাচা, বেচার ইচ্ছা নেই চাচা। যদি বেচার ইচ্ছা থাকে তাহলে ছোট করে দাম বললাম, আমরা বলি।
আমাকে।